শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 26শে জুলাই শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্য সহ বরাক উপত্যকায় গরম ভঙ্গ করছে সকল রেকর্ড। রাজ্যে আজ 40 ডিগ্রি পর্যন্ত পৌঁছেছে তাপমাত্রা। আগামী 48 ঘন্টায় আরও বৃদ্ধি পাবে গরম। শিলচরে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 39 ডিগ্রি। কাছাড় জেলার কালাইনে এক চাঞ্চল্যকর ঘটনা। পারিবারিক অশান্তির জেরে স্ত্রীর হাতে নৃশংস খুন স্বামী। ঘাতক স্ত্রীকে আটক করেছে পুলিশ। রাতাবাড়ির গামারিয়ায় ভণ্ড দা বাবার বাড়িতে পুলিশি হানা। প্রতারণার ফাঁদে নিরীহ মানুষ। বেসরকারি হাসপাতালে আয়ুষ্মান ভারত কার্ডের সুবিধা বন্ধ, বিপাকে গরিব রোগীরা। রাজ্যে শাশুড়ি এবং শালিকাকে খুন, পলাতক জামাতা, তীব্র চাঞ্চল্য। লামডিং শিলচর আগরতলা রুটে ইলেকট্রিক ট্রেন পরিষেবা আগামী ডিসেম্বর মাস থেকে। কাটাখাল ভৈরবী রুটে বিশেষ ট্রায়াল। সাইবার অপরাধীর খপ্পরে শিলচরের দুই বিশিষ্ট ব্যক্তি, খোয়ালেন টাকা। আগামী 2025-এ আরও সরকারি 50,000 চাকরির বিজ্ঞাপন। তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরাও বোঝাপড়ার মাধ্যমে বদলি পাবেন। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। মেঘালয়ে প্রবেশে বাধা অসমের ট্যাক্সি। মেঘালয়ের ডাউকি চেরাপুঞ্জিতে উত্তপ্ত পরিস্থিতি। এবং শেষ খবরটি, হাইলাকান্দি জেলায় খাজনা জমা দেওয়ার আবেদন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বরাক উপত্যকা সহ রাজ্যে গরম ভঙ্গ করছে সকল রেকর্ড। রাজ্যে 40 ডিগ্রি পর্যন্ত পৌঁছেছে তাপমাত্রা, 52 ডিগ্রি অনুভব হচ্ছে উষ্ণতা। আগামী 48 ঘন্টায় এই তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। আজ রাজ্যের গোয়ালপাড়ায় 40 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে গরম। শিলচরে আজ 39 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা পৌঁছেছে। আগামী 48 ঘন্টায় রাজ্য সহ বরাক উপত্যকায় গরম আরও বাড়ার পূর্বাভাস। এমনিতে গরমে হাঁসফাঁস করছেন মানুষ। রাতাবাড়ির গামারিয়ায় ভণ্ড দা বাবার বাড়িতে পুলিশি হানা, প্রতারণার ফাঁদে নিরীহ মানুষ। ইদানিং করিমগঞ্জ জেলার রাতাবাড়ি এলাকায় ভণ্ড পীর ও তান্ত্রিকদের আঁতুড়ঘর হিসাবে পরিগণিত হয়েছে। যে দুরারোগ্য ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে ধনবান ব্যক্তিরা দেশ বিদেশে চিকিৎসা করে সুস্থ হচ্ছেন না, পৃথিবীর তাবড় তাবড় বিজ্ঞানীরা ক্যান্সার রোগের ঔষধ আবিষ্কারে হিমশিম খাচ্ছেন, তখন সাধারণ মূর্খ বরফ বিক্রেতা সোশ্যাল মিডিয়ায় ক্যান্সার রোগী সুস্থ করার দাবি করেছে। আর এতে প্রতারিত হয়ে হাজার হাজার মানুষ ছুটে আসছেন এবং প্রতারিত হচ্ছেন। কলস বাবা, দা বাবা, বল্টু বাবাদের আবির্ভাব ঘটছে প্রতিনিয়ত। রাতাবাড়ির গামারিয়ায় আবির্ভাব ঘটেছে এক দা বাবার। ন্যূনতম ধর্মীয় জ্ঞান না থাকা মূর্খ ওই ব্যক্তিকে বাবা সাজিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার চালানোর ফলে ওই ভণ্ড দা বাবা, দা বাবা, দা লা পীর এখন আলোচিত ব্যক্তি। বরাক উপত্যকার তিন জেলার পাশাপাশি প্রতিবেশী রাজ্য ত্রিপুরা থেকে প্রতিদিন ছুটে আসছেন হাজার হাজার মানুষ। শুধুমাত্র ইসলাম ধর্মাবলম্বীরা নয়, হিন্দু সম্প্রদায়ের অনেকে ভিড় জমাচ্ছেন। সরকার যখন অন্ধবিশ্বাস ও কুসংস্কার দূরীকরণে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে কোটি কোটি টাকা খরচ করছে, সেখানে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো বিজ্ঞাপন দিয়ে ভণ্ডরা তাদের প্রতারণার বাজার চালিয়ে গেলে রহস্যজনকভাবে নীরব প্রশাসন। যদিও কালীবাড়ি পুলিশ ভণ্ড পীরের বাড়িতে উপস্থিত হয়ে তাকে নিয়ে আসতে চাইলে তার একাংশ সমর্থক বাধা সৃষ্টি করে, যার দরুন বাধ্য হয়ে পুলিশকে ওই ভণ্ড দা পীরকে ছেড়ে দিতে হয়। সচেতন মহল ভণ্ডদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়েছেন। কাছাড় জেলার কালাইনে এক চাঞ্চল্যকর ঘটনা। স্ত্রীর হাতে নৃশংসভাবে খুন স্বামী। ঘাতক স্ত্রীকে আটক করেছে বিহারা পুলিশ। স্ত্রীর আক্রোশের বলি হয়ে নির্মম পরিণতির শিকার গৃহকর্তা। পারিবারিক অশান্তির জেরে স্বামীকে তিলে তিলে বেধড়ক প্রহারের অভিযোগ স্ত্রী সুবর্ণার বিরুদ্ধে। জানা গেছে, পারিবারিক কলহের জেরে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝগড়া বিবাদের জেরে স্ত্রীর একের পর এক প্রহারে স্বামী সজল সিনহা অচেতন অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বিহারা আউটপোস্টের পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন সজল সিনহা। স্বামী খুনের সন্দেহে পুলিশ আটক করেছে গৃহবধূকে। পারিবারিক কলহের লজ্জার এই চিত্র প্রকাশ্যে আসলো কাছাড়ের কালাইন বুরুঙ্গায়। এবার তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরাও বোঝাপড়ার মধ্যে বদলি পাবেন। রাজ্যের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীরাও শিক্ষকদের মতো পারস্পরিক বোঝাপড়ার বদলির সুবিধা পাবেন। আজ সংবাদ সম্মেলনে এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। রাজ্য সরকার শীঘ্রই এই বিষয়ে একটি নীতি নির্দেশিকা জারি করবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আমি যখন শিক্ষামন্ত্রী ছিলাম, তখন শিক্ষকদের নিজ জেলায় বদলির সুবিধার্থে এই নিয়ম চালু করা হয়েছিল।
রাজ্য সরকার রাজ্যের অন্যান্য বিভাগে নিযুক্ত তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য অনুরূপ নিয়ম তৈরি করার কথা বিবেচনা করছে। এদিকে রাজ্য সরকার অক্টোবর নভেম্বরের মধ্যে 1 লক্ষ নিয়োগ সম্পন্ন করবে এবং 2025-এর মে মাসের মধ্যে আরও 50,000 নতুন চাকরির পদক্ষেপ নেবে। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সাইবার অপরাধীর খপ্পরে শিলচরের দুই বিশিষ্ট ব্যক্তি, খোয়ালেন টাকা। এবার সাইবার অপরাধীর খপ্পরে পড়েছেন কাছাড় ক্যান্সার হাসপাতালের প্রশাসনিক অধিকর্তা কল্যাণ চক্রবর্তী এবং হৃদয় সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার কোষাধ্যক্ষ রাতুল ভট্টাচার্য। তবে বুদ্ধিমত্তার জন্য রক্ষা পেলেন রাতুল বাবু। কল্যাণ চক্রবর্তী জানিয়েছেন, মঙ্গলবার সকালে তার মুঠোফোনে একটি কল আসে। রিসিভ করে শুনতে পান দিল্লিতে পুলিশের মারে কাঁদছে তার ছেলে। ফোনে বলছে, "বাবা, আমাকে বাঁচাও।" অপর প্রান্ত থেকে নিজেকে পুলিশ আধিকারিক পরিচয় দিয়ে কল্যাণ চক্রবর্তীকে বলা হয়, যেহেতু তিনি কাছাড় ক্যান্সার হাসপাতালের বরিষ্ঠ আধিকারিক, তখন ছেলের অপরাধের বিষয়টি জানাজানি হলে আত্মসম্মানের হানি হতে পারে। তাই বিষয়টি রফা করতে চাইলে কিছু টাকা দিতে হবে। ছেলে অপরাধ করেছে শুনে বাবা হিসাবে নিজেকে স্থির রাখতে হয়েছে 30,000 টাকায়। এ বিষয়ে কল্যাণ চক্রবর্তী জানান, ছেলের কান্না শুনে নিজেকে স্থির রাখতে পারিনি, ফেঁসে যাই অনলাইন প্রতারক চক্রের ফাঁদে। তড়িঘড়ি ঋণ নিয়ে দাবিমতো টাকা অনলাইনে পাঠান তিনি। আর এরপরে ফের যখন সমসংখ্যক অর্থ দাবি করা হয়, তখন বুঝতে পারেন সাইবার অপরাধীদের পাতা ফাঁদে পড়েছেন। এদিকে রাতুল ভট্টাচার্যের কাছে আসা ফোনে আধার সংক্রান্ত সমস্যার কথা বলে তাকে দিয়ে আধারের ফটোকপি চেয়ে নেওয়ার পর আর্থিক লেনদেনের সময় বুঝতে পারেন কি ঘটতে চলেছে। তখনই ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেন তিনি। উভয়ে সামাজিক দায়বদ্ধতা থেকে অনলাইন প্রতারণা থেকে জনগণকে সতর্ক থাকার আবেদন জানিয়েছেন। হাইলাকান্দিতে খাজনা জমা দেওয়ার আবেদন। হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে জেলার জমি মালিকদেরকে তাদের বকেয়া এবং চলিত সনের জমির খাজনা জমা দিতে আবেদন জানানো হয়েছে। তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলার চারটি চক্রের তহসিল শাখায় খাজনা জমা রাখার বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। তাই জেলার জমির মালিকদেরকে তাদের নিজ নিজ রাজস্ব চক্রের তহসিল শাখায় খাজনা জমা দিতে প্রশাসনের বিজ্ঞপ্তিতে অনুরোধ জানানো হয়েছে। উল্লেখ্য, জেলার হাইলাকান্দি সদর রাজস্ব সার্কেল, কাটলিছড়া রাজস্ব সার্কেল, লালা রাজস্ব সার্কেল এবং আলগাপুর রাজস্ব সার্কেল অফিসারের কার্যালয়গুলির তহসিল শাখায় এই খাজনা জমা দেওয়ার সুযোগ রয়েছে।
বেসরকারি হাসপাতালে আয়ুষ্মান ভারত কার্ডের সুবিধা বন্ধে বিপাকে গরিব রোগীরা। বেসরকারি হাসপাতাল বা নার্সিং হোমগুলোতে ছোট ছোট রোগের জন্য আয়ুষ্মান ভারতের সুবিধা বন্ধ করে দেওয়া হয়েছে। হঠাৎ করে এই প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়ায় হাহাকার দেখা দিয়েছে রোগীদের মধ্যে। বিশেষ করে এই প্রকল্পের সুবিধা নিয়ে বিভিন্ন নার্সিংহোমে যাদের চিকিৎসা চলছে, কারণ নার্সিংহোমে আয়ুষ্মান ভারতের সুবিধা বন্ধ করে দেওয়ায় চিকিৎসার ব্যয় বহন করতে হবে আর্থিকভাবে দুর্বল রোগীর পরিবারকে। সমস্যায় পড়তে হয়েছে নার্সিংহোম কর্তৃপক্ষকেও, কারণ এই প্রকল্পে কোটি কোটি টাকা বকেয়া রয়েছে তাদের। মেঘালয়ে প্রবেশে বাধা অসমের ট্যাক্সি। মেঘালয়ে উত্তপ্ত পরিস্থিতি। অসমের গাড়ি মেঘালয়ে প্রবেশে বাধা। ডাউকি চেরাপুঞ্জিতে প্রবেশে উত্তপ্ত পরিস্থিতি। অসমের ট্যাক্সি চালকদের মধ্যে হাহাকার অবস্থা। আবদ্ধ হয়েছিল 100-রও অধিক বাহন। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য উপস্থিত হয় পুলিশ। রাজ্যের কোকরাঝাড়ে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটল। শাশুড়ি এবং শালিকাকে খুন করে পালালো জামাতা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ভোরে। এ ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করেছে কোকরাঝাড় শহরে। মৃতরা হলেন কল্পনা মল্লিক ও তার দ্বিতীয় মেয়ে দীপশিখা মল্লিক। মূলত শান্তিনগরের স্থায়ী বাসিন্দা। আজ থেকে প্রায় 16 বছর আগে প্রয়াত দিলীপ মল্লিকের তৃতীয় মেয়ে পায়েল মল্লিককে বিয়ে করেন মিঠু ওরফে মানব সাহা। এক ছেলে এবং এক মেয়ে নিয়ে দীর্ঘ 16 বছরের সংসার তাদের। গত 6 মাস আগে মিঠুন বড় সম্প্রদায়ের কোন এক বিবাহিতা মহিলাকে নিয়ে পালায় যায় বহিরাজ্যে। অজ্ঞাত কোনো কারণে দ্বিতীয় স্ত্রী মিঠুনকে ছেড়ে চলে যায়। এমত অবস্থায় মিঠুনকে তার মা বাড়িতে উঠতে কঠোরভাবে অমত প্রকাশ করেন। উপায়ন্তর না দেখে কিছুদিন আগে কোকরাঝাড়ে তার প্রথম স্ত্রী পায়েলকে নিতে আসে, কিন্তু পায়েল তার সঙ্গে যেতে বা নতুন করে সংসার করতে রাজি হননি। মা কল্পনা মল্লিক ও দিদি দীপশিখা মল্লিকও পায়েলের সঙ্গে একমত প্রকাশ করেন। অবশেষে বৃহস্পতিবার ভোরে শ্বশুরবাড়িতে ঢুকে মিঠুন। প্রাপ্ত খবর মতে, পূর্ব পরিকল্পিতভাবে সে ধারালো অস্ত্র নিয়ে বাড়িতে প্রবেশ করে এবং ভোরবেলায় জনশূন্যতার সুযোগ ব্যবহার করে পৈশাচিকভাবে দুজনকে কুপিয়ে খুন করে গা ঢাকা দেয়। ঘটনাস্থলেই তারা মারা যান। এবার শেষ খবরটি। লামডিং শিলচর আগরতলা রুটে ইলেকট্রিক ট্রেন পরিষেবা ডিসেম্বর থেকে, কাটাখাল ভৈরবী রুটে বিশেষ ট্রায়াল। এ বছরের ডিসেম্বরে লামডিং শিলচর, শিলচর আগরতলা রুটে ইলেকট্রিক ট্রেন পরিষেবা শুরু হবে।
ফলে এই সব রুটে জোরদার কাজ চলছে। উত্তর পূর্ব সীমান্ত রেলের আধিকারিকরা দফায় দফায় কাজ পরিদর্শন করেছেন। ইতিমধ্যে বেশ কয়েকটি স্টেশনের মধ্যে ট্রায়াল রানও হয়ে গেছে। সব ঠিকঠাক থাকলে আগামী ডিসেম্বরে বৈদ্যুতিক ইঞ্জিন দৌড়াবে বরাক ত্রিপুরার মধ্যে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।